এক ভাই প্রশ্ন করেছে, টেম করা পাখি কি ডিম বাচ্চা করে? জি ভাই, টেম করা পাখি ডিম বাচ্চা করে, আমি নিজে করাচ্ছি। এই যে দেখুন, আজকে এই ভিডিওটি আপনার জন্য বানিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, লাভ বার্ড, ককাটেল যে কোনো পাখি টেম করা পাখি ডিম বাচ্চা করানো একটু কঠিন, তাদেরকে অন্যান্য পাখির চেয়ে বেশি সময় দিতে হয়। আসলে টেম করা পাখি একটা সমস্যা কি, যখন আপনি ডিম দেয়, যদি আপনি টেম করা পাখির কাছে যান, ওই কি করব, বক্স খুলবেন অথবা খাঁচা আলগি দিবেন, ওই চলে আসবে। তো এই কারণে ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে বেশি। তো দেখেন আমার এই টেম করা লাভবার্ড পাখিটা দেখেন ডিম বাচ্চা করতেছে আলহামদুলিল্লাহ। ওইটা প্রতিবার চারটা তিনটা চারটা তিনটা চারটা করে মানে বাচ্চা করে। তো এটা কি হয়েছে, এটা একটা ফিমেল পাখি। আমার এই যে অ্যালবিনোটা দেখছেন, এটা একটা ফিমেল পাখি। এটার সাথে আমি একে একে করে তিনটা মেল চেঞ্জ করছি। এটা কারোর সাথে জোড়া নেয় না, অথচ যে এটার সাথে যেটার জোড়া দেয় সেটা শুধু কামড়াকামড়ি করে। তো লাস্ট পর্যন্ত আলহামদুলিল্লাহ এই মেলটার সাথে এটা জোড়া নিয়েছে। এখন এটা খুব মানে পেয়ার্সে ডিম বাচ্চা করতেছে। তো আমি বলবো, যদি আপনারা টেম করা পাখির ডিম বাচ্চা করাতে চান, তাহলে চেষ্টা করবেন একটা টেম করা পাখিটার সাথে আপনি অন্য একটা মানে মেল হইলে ফিমেল দিবেন, ফিমেল হইলে মেল দিবেন, ঠিক আছে? দোনোটাই যদি টেম করা হয় তাহলে ডিম বাচ্চা করাতে আপনার কষ্ট হবে। তাই আমি বলবো একটা টেম হলে আর একটা নন টেম হলে সবচাইতে ভালো। তা আমার এই ফিমেল পাখিটা টেম করা, এটা আমার সাথে শি দেয় অথবা বক্স খুললে চলে আসে। যখন এটা বাচ্চা করে তখন কিন্তু একটু উগ্র মেজাজ হয়ে যায়। দেখেন এই যে আমার এখন কামড় দিয়ে ফেলছে, অলরেডি বসাই দিছে ভাই। তো দেখেন, কারণ ওই তো সবারই কিন্তু বাচ্চার মায়া আছে, ঠিক আছে? তো এটা দেখেন ভাবতাছে আমি বাচ্চা নিয়ে যাবো, এই কারণে এটা এই কাজটা করছে আজকে, ঠিক আছে? দেখেন ফিমেল পাখি এটা খুবই হেলদি। আর এই ট্যাম করা পাখির আমি রেস্ট দিতে পারি না, যদিও রেস্ট দিয়ে বক্স খুলে ফেলি তাহলে খাবারের বাড়িতে ডিম পেড়ে দেয়, এটা শুধু ডিম পাড়ার উপরে থাকে। তো যাই হোক, তারপর আমি এক মাস রেস্ট রাখার পরে আবার বক্স দিই। তো দেখেন আমার এই পাখিটা কিন্তু খুব সুন্দর করে ডিম বাচ্চা করতেছে। তো এই অনেক ভাই আমাকে কমেন্ট করে, ভাই আমার ট্যাম করা পাখি ডিম বাচ্চা করবে কি না, বা এরকম মানে সন্দেহ করে। ভাই আমি বলবো করবো, করবো না কেন, সময় দিতে হবে তাদেরকে। যেমন আমি একে একে তিনটা মেল চেঞ্জ করছি, তারপরে এটার সাথে অ্যাডজাস্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন দেখেন খুব ভালো ডিম বাচ্চা করতেছে, ঠিক আছে? তো এটা আমাদের সাথে শীত দেয়। আবার টেম করা পাখি একটা সুবিধা কি, আপনি ভিডিও করতে বা তাদেরকে মানে দেখাশোনা করতে খুবই সুন্দর লাগে, এটা একটা প্লাস পয়েন্ট। তবে যেই কোনো পাখি ডিম বাচ্চা করাইতে চাইলে ভাই তাদেরকে ভালো খাবার দিবেন। তারা যেহেতু খাঁচায় পাখি বন্দি থাকে, আমরা তাদেরকে যদি ভালো খাবার দিই তাহলে তারা খেয়ে আমাদেরকে ভালো ডিম বাচ্চা দেয়, এটাই স্বাভাবিক। তা আমি বলবো মেডিসিন কম করে পাখির ভালো খাবার দিবেন, ন্যাচারাল খাবার, ইনশাল্লাহ পাখি ডিম বাচ্চা করবে। এখন যেহেতু শীতকাল, আমি এই ভিডিওটি করেছি, আর শীতের মধ্যে পাখির গায়ে যেন সরাসরি বাতাস না লাগে ওইদিকে খেয়াল রাখবেন। আর যদি সম্ভব হয় পাখির সপ্তাহে একবার এসিবি দিবেন অথবা মাসের মধ্যে।